আসসালামু আলাইকুম। আজকে আমরা ম্যাটেরিয়াল noun নিয়ে আলোচনা করব। ম্যাটেরিয়াল noun আমরা কিভাবে ম্যাটেরিয়াল noun আমরা চিনব। তো পর্যায়ক্রমে এগুলো নাউনগুলো আলোচনা হচ্ছে, আর পর্যায়ক্রমে এগুলো সব আলোচনা হবে। তো ম্যাটেরিয়াল noun এটার পরিচয় প্রথম আমরা দিচ্ছি যে কি বলছি, কোনো পদার্থের সম্পূর্ণ অংশকে বোঝায় এবং তার অন্তর্গত কোনো খণ্ডকে বোঝায় না, তাকে ম্যাটেরিয়াল noun বলে। অর্থাৎ ম্যাটেরিয়াল noun এমন যেটা কোনো পদার্থের সম্পূর্ণ অংশকেই বোঝাবে, সম্পূর্ণ অংশকে বোঝাবে, কোনো অংশকে বোঝাবে না। আরো ম্যাটেরিয়াল noun আর একটা বিষয় মোস্ট টপিক যেটা, যে ম্যাটেরিয়াল noun আসলে আরো কিভাবে আমরা চিনতে পারি, যে এই নাউনকে কখনো গণনা করা যায় না। ম্যাটেরিয়াল noun কি কখনো গণনা করতে আমরা পারবো না, এটাকে জাস্ট পরিমাপ করা যায়। ম্যাটেরিয়াল noun এটা যখন বোঝাবে একটা পদার্থের পুরো অংশকে বোঝাবে, কোনো খণ্ডকে বোঝাবে না। যে একটা অংশের খণ্ড বোঝাবে এরকম না, হ্যাঁ, পুরোটাকেই বোঝাবে। আর ম্যাটেরিয়াল নাউনের সবচেয়ে একটা বৈশিষ্ট্য হচ্ছে যে ম্যাটেরিয়াল নাউনকে আমরা কি করতে পারবো না, গণনা করতে পারবো না। এটাকে you can't count the material noun. Material নাউনকে আপনি গণনা করতে পারবেন না, এটাকে কি করতে পারবেন না, you can only measure, আপনি শুধুমাত্র এটাকে পরিমাপ করতে পারবেন। যেমন উদাহরণ দিলে আমরা পরিষ্কার হয়ে যাবে, অয়েল অর্থাৎ তৈল, তৈলকে কি আমরা গুনি? আমরা কিন্তু গুনতে পারি না, ঠিক না? কিছু চকলেট হলে আমরা গুনতে পারি, কিন্তু তৈলকে আমরা কি করতে পারি না, তৈলকে গণনা করা যায় না, এটাকে আমরা পরিমাপ করি, এক লিটার, দুই লিটার, পাঁচ লিটার, দশ লিটার ইত্যাদি। ঠিক এভাবে ওয়াটার, পানিকে আমরা গুণ গণনা করতে পারি না, এটা টাকার মতো আমরা গণনা করতে পারি না, কিন্তু আমরা কি পারি, ওয়াটারকে, পানিকে আমরা জাস্ট পরিমাপ করতে পারি। মিল্ক, দুধ, এটাকে আমরা কি করতে পারি না, গণনা করতে পারি না। এই দুধটাকে আমরা জাস্ট কি করতে পারি, এটাকে আমরা জাস্ট পরিমাপ করতে পারি। গোল্ড, স্বর্ণ, স্বর্ণ কিন্তু আমরা পরিমাপ করি, এটা স্বর্ণ আমরা গণনা করি না। এই জন্য ম্যাটেরিয়াল noun একটা বৈশিষ্ট্য হচ্ছে কি, যেটাকে গণনা করা যায় না, জাস্ট পরিমাপ করা যায়। আর এই স্বর্ণ বললে কিন্তু স্বর্ণ আলাদা আলাদা করে বোঝায়, একটা স্বর্ণকেই বোঝাচ্ছে। রাইস, রাইসকে এটা ম্যাটেরিয়াল noun, কারণ রাইসকে, চালকে আমরা কি করতে পারি না, গণনা করতে পারি না। আমরা এটাকে জাস্ট কি করি, এটা আমরা পরিমাপ করি, হ্যাঁ, এক মণ চাল, এক কেজি, দশ কেজি ইত্যাদি ইত্যাদি। তো আরেকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, যে ম্যাটেরিয়াল নাউনের উপরে আসলে ভার্বটা কে হয়। কারণ আমরা কালেকটিভ নাউনের উপরে ভার্ব সিঙ্গুলার হয়, প্লুরাল হয়, এটা কালেকটিভ নাউনের ক্লাসে আলোচনা করেছি। তো এক্ষেত্রে আমরা কি বলবো যে ম্যাটেরিয়াল নাউনের উপরে ভার্বটা আসলে কি হয়, এটা কিন্তু এক গুরুত্বপূর্ণ টপিক, যে ম্যাটেরিয়াল নাউনের উপরে ভার্বটা সিঙ্গুলার হবে। ম্যাটেরিয়াল নাউনের উপরে ভার্বটা কি হয়, সিঙ্গুলার হয়, এক বচন হয়। যেমন water is essential to life, পানি জীবনের জন্য অত্যাবশ্যক, প্রয়োজনীয়, এই জন্য ইজ হয়েছে। যে সমস্ত ভার্বের শেষে এস বা ইএস থাকে এগুলা সিঙ্গুলার ভার্ব। তাহলে ওয়াটার, ঠিক না, আমরা দিতে পারি। যেমন আমরা দিতে পারি গোল্ড is precious element, যে স্বর্ণ হ্যাঁ মূল্যবান দামি উপাদান, দামি পদার্থ উপাদান। তাহলে এক্ষেত্রে আমরা কি, তাহলে এটা আমরা জানবো যে ম্যাটেরিয়াল noun পরে ম্যাটেরিয়াল noun পরে ভার্বটা অবশ্যই কি বসাবো আমরা, এক বচন সিঙ্গুলার বসাবো। আল্লাহ হাফেজ, পরবর্তী ক্লাস নিয়ে আবার হাজির হবো। আসসালামু।